আসসালামু আলাইকুম, চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এবার বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের নতুন শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জন্য রেড অ্যালার্ট জারি করা হবে আগামী আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে। জেলায় জেলায় শুরু হতে পারে ভারী বৃষ্টি। আর এদিকে কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের কয়েকটি জেলার উপর দিয়ে আজ রাতে ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। এছাড়া আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আবারও দেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ জেলায় এবং দক্ষিণাঞ্চলের কিছু কিছু জায়গায় ভয়াবহ কালবৈশাখী ও প্রচণ্ড বেগে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। পরবর্তী বাহাত্তর ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া, তাপমাত্রা, ঝড় বৃষ্টি, কালবৈশাখী, নিম্নচাপ, ঘূর্ণিঝড় নিয়ে সর্বশেষ নতুন করে কি আপডেট জানালো বিশ্বের সবচেয়ে বড় বড় মডেলগুলো, তা বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগেই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এইবার জেনে নিন এক নজরে। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখুন আজ রাতে দেশের অধিকাংশ এলাকায় শুরু হতে পারে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। বিশেষ করে দুপুরের আগে থেকে দেশের বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টিপাত শুরু হয়। দফায় দফায় কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাত দেখা গেছে রাজশাহী বিভাগের একেবারে পূর্ব দিকের বেশ কিছু অঞ্চল জুড়ে। ছাড়া রাজধানী ঢাকা এবং খুলনা বিভাগের পূর্ব দিকের কিছু এলাকায়, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলীয় কিছু কিছু এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত দেখা গেছে। এবং আজ রাতে আবারও রাজধানী ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম, কুমিল্লা এবং এবং এখানে ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় আবারও প্রচণ্ড কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলার মানচিত্রের উপর কিন্তু ব্যাপক আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। দেখুন দেশের অনেক এলাকায় দফায় দফায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। তবে রংপুর বিভাগের উপর আপাতত আকাশ পরিষ্কার রয়েছে। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চলের জন্য আবার আবহাওয়ার বিরাট বড় সতর্কবার্তা রয়েছে, ধেয়ে আসতে পারে ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এছাড়া আজ ভোর সকাল থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের উত্তর দিকের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা গেছে। নতুন করে আগামীকাল একুশে মে আবারও উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে বিকেল থেকে দেখুন ভারতের উপর রাঞ্চি এবং দেখুন ধানবাদ এবং দেওঘর অঞ্চল জুড়ে শক্তিশালী কালবৈশাখী বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে। এই মেঘটি রাতে ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে আজ রাতের মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় প্রভাব ফেলতে পারে এবং সঙ্গে হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আসুন এবার আমরা চলে যাচ্ছি আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল বুধবার একুশে মে নতুন করে ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে দেশের উত্তরাঞ্চলে। দেশের উত্তরাঞ্চলের জন্য একেবারে বিরাট বড় সতর্কবার্তা বললে চলে। আবহাওয়ার মডেল থেকে পাওয়া তথ্য অনুযায়ী দেখুন আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চলের জন্য আবহাওয়ার বিরাট বড় কিন্তু সতর্কবার্তা রয়েছে। এরই মাঝে রংপুর অঞ্চল দেখুন, এবং এখানে পীরগঞ্জ, সিলিমারি অঞ্চল, গাইবান্ধা, রাজীবপুরে যে দেখুন বাহাদুরবাদ এই এলাকার দিকে টোরা এবং বাংশি, এখানে দেখুন এখানে সকল এলাকায় শক্তিশালী কালবৈশাখী ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি সিলেট বিভাগের এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চরখাই, জৈন্তিয়াপুর, চাতকবাজার, সিলেট, বড়লেখা, জকিগঞ্জ এলাকায়, তারপর হাইলাকান্দি, তারপর এখানে জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া অঞ্চল সহ উত্তরবঙ্গের একাধিক এলাকায় শক্তিশালী ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণ অঞ্চলে তুলনামূলক বৃষ্টির মাত্রা কম থাকতে পারে। রাজধানী ঢাকা সহ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল ভোর সকাল থেকে দুপুরের আগে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় কয়েক দফায় প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন করে বৃহস্পতিবার বাইশে মে নাগাদ আবারও উত্তর পশ্চিম দিকের বেশিরভাগ এলাকায় শক্তিশালী বজ্রসহ ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তখন কিন্তু রংপুর বিভাগের অনেক এলাকায় ঘোড়ারঘাটের দিকে দেখুন, রাজীবপুর, রংপুর, দিনাজপুর এই এলাকায়, ঠাকুরগাঁও, তারপর এদিকে করণদিঘি, কৃষ্ণগঞ্জ, আরারিয়া, পূর্ণিয়া অঞ্চল, তারপর এখানে আরও বিভিন্ন এলাকায় কালবৈশাখী ব্যাপক আকারে বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে এবং বাইশে মে রাতের দিকে, একুশে মে রাতের দিকে যদি আমরা একটু দেখি, এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বঙ্গোপসাগরের দিকে। পাশাপাশি এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে টেকনাফ সহ মায়ানমার, কক্সবাজার এদিকে, নাইক্ষ্যংছড়ি, লামা, আলীকদম, থানচি এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি এই যে বৃহস্পতিবার বাইশে মে আবারও বঙ্গোপসাগরে শক্তিশালী ভারী মেঘ কিন্তু তৈরি হতে পারে, বৃষ্টির ভারী মেঘ কিন্তু তৈরি হতে পারে। তখন ওখানে ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে দেখুন বঙ্গোপসাগরে যেটি ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হলে টেকনাফ সহ মায়ানমার উপকূলীয় বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। তখন এদিকে রাজধানী ঢাকা এবং খুলনা, বরিশাল এবং সঙ্গে কিছু কিছু এলাকায় এখানে বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং শুক্রবার যদি একটু দেখা যায় দেশের উত্তর অঞ্চলে বিশেষ করে রংপুর বিভাগ দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্রসহ ব্যাপক আকারে সারাদিন যদি দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি আরও কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ধানবাদ, তারপর দুমকা, সিউড়ি, মিহিজাম পশ্চিমবঙ্গের এদিকে এদিকে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তেইশ তারিখ নাগাদ। দেখুন এছাড়া বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে খুলনা এবং বরিশাল বিভাগের উপর বৃষ্টির মাত্রা কিছুটা কম থাকতে পারে। তবে পরের তিন দিনে উত্তরাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি দেখা যাবে। আসুন আমরা একটু দেখি পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার ম্যাপের মধ্যে পরের বাহাত্তর ঘন্টা যদি আমরা একটু দেখি, বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকতে পারে দেশের উত্তরাঞ্চলে। দেখুন পরবর্তী চার দিন আবহাওয়ার রিপোর্টে এখানে সিলেট, ময়মনসিংহ, রংপুর বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। দেখুন রংপুর, সাইদপুর, কারলে, দিনাজপুর এই এলাকায়, পীরগঞ্জ পরবর্তী চার দিনের মধ্যে সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকায় মাদান, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার সহ উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দেখুন দেশের দক্ষিণ এখানে খুলনা, তারপর কলকাতা সহ এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। একেবারে দক্ষিণ মায়ানমার উপকূলীয় অঞ্চল কক্সবাজার, টেকনাফ এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এছাড়া আমরা যদি চলে যাই সরাসরি ঘূর্ণিঝড়ের বিশেষ করে বায়ু মোড়ে, আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট হচ্ছে বঙ্গোপসাগর বুকে কিন্তু তৈরি হতে যাচ্ছে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়। বিশেষ করে আরব মহাসাগরের বুকে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, পাশাপাশি বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। যে ঘূর্ণিঝড়টি আগে তৈরি হয় এই ঘূর্ণিঝড়ের নাম হতে পারে ঘূর্ণিঝড় শক্তি, এমনটাই আভাস দিল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি পরের ঘূর্ণিঝড়ের নাম হতে পারে ঘূর্ণিঝড় মন্থা। তো এই ঘূর্ণিঝড় মন্থা কোথায় আঘাত আনবে তা আমরা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, মূলত আগামী পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগর বুকে একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যেটি ধীরে ধীরে ক্রমান্বয়ে শক্তি বৃদ্ধি করে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তীতে দেখুন এখান থেকে বাঁক নিয়ে এটি সরাসরি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যদি ঘূর্ণিঝড়ের রূপ নয় তাহলে সেটি কোন দিকে যাবে দেখুন, আবহাওয়ার পূর্বাভাস ইউরোপিয়ান মডেলের রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে এটি একটি সাধারণত ঘূর্ণিঝড় হয়ে বিশেষ করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। ঠিক বিশেষ করে এর প্রভাব থাকতে পারে, বিশেষ করে এখানে এই যে এখানে বাংলাদেশের এই যে কুতুবদিয়া অঞ্চল, এখানে কিছুটা প্রভাব থাকবে এবং এদিকে দেখুন বাতাস থাকতে পারে, মূলত দমকা হাওয়া এবং হাতিয়া, সন্দ্বীপ এবং লালমোহন, এখানে বোরহানউদ্দিন, সরপেশ, মির্জাগঞ্জ, দেখুন এই সকল এলাকায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে এবং মাঝারি থেকে প্রবল বেগে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। আর দেখুন প্রতিদিন গুরুত্বপূর্ণ এরকম আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।